harekrishna, জয় জয় মহাপ্রসাদ কি জয়। harekrishna. সুপ্রিয় ভক্তবৃন্দ, তো আজকে হচ্ছে পান্ডবা নির্জলা একাদশী। সেই নির্জলা একাদশীর দিনে আমাদের ছোট্ট কুটিরে ভগবানের সকলের ভোগ নিবেদন আপনারা সকলে দর্শন করুন। সাবুর পায়েস, কাঁচা কলার ভাজি, আলু দিয়ে বাদাম ভুনা, শসা, আলুর চিপস, হলো আম আর জাম, এই ফল একসাথে দেওয়া হয়েছে। তো এই হলো আমাদের ছোট্ট কুটিরে পান্ডবা নির্জলা একাদশীর দিনে সকালের ভোগ নিবেদন, আপনারা সকলে দর্শন করুন। জয় জয় মহাপ্রসাদ কি জয়। ভোগ দর্শনে ভগবান আমার প্রতি ভক্তি বাড়ে, প্রসাদে করে সকল প্রপঞ্চ জয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা অবশ্যই এই পান্ডবা নির্জলা একাদশী পালন করবেন। এটা সবচেয়ে বড় একাদশী, বছরের বড় একাদশী, তো আপনারা অবশ্যই পালন করবেন। তখন আমাদের ছোট্ট কুটিরে আজকে ভগবানের দর্শন করবো আমি আপনাদেরকে। জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, হলে আমাদের একাদশীর দিনে আমাদের ছোট্ট কুটিরে ভগবানের দর্শন, আপনারা সকলে দর্শন করুন। জয় জয় রাধা মাধব ভগবান কি জয়। তো এই হচ্ছে আমাদের জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর চিত্রপট, এটা হলো মায়াপুর রাজাপুরে। তো আমাদের এবার ভাগ্য হয়েছিল, আমরা সেই ভগবান রাজাপুরে গিয়ে ভগবানকে স্বয়ং দর্শন করতে পেরেছি। তো আপনারা সকলে দর্শন করুন। জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। জয় নরসিংহ দেব ভগবান কি জয়। তাহলে আমাদের ছোট্ট কুটিরে ভগবানের সকলের দর্শন, আপনারা সকল দর্শন করুন। জয় পঞ্চতত্ত্ব ভগবান কি জয়। জয় বৃন্দা দেবী তুলসী মহারানী কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দের আমাদের ছোট্ট কুটিরে ভগবানের দর্শন আপনারা সকলে দর্শন করুন। জয় গুরু পরম্পরা কি জয়। জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়। পতিত পাবন শ্রী জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়। তাই হলো আমাদের পান্ডবা নির্জলা একাদশীর দিনে আমাদের ছোট্ট কুটিরে ভগবানের সকালের ভোগ নিবেদন এবং ভগবানের দর্শন, আপনারা সকলে দর্শন করুন। জয় জয় মহাপ্রসাদ কি জয়। তো আপনারা সকলে একাদশী ব্রত পালন করবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এই হলো আমি আমি প্রতিদিনের মতো আমি আপনাদেরকে ভগবানের ভোগ নিবেদন এবং ভগবানের দর্শন করে থাকি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন সকলকে দেখার জন্য। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে আরো অন্যরকম ভিডিওতে। জয় জয় মহাপ্রসাদ কি জয়। ভোগ দর্শনে ভগবান আমার প্রতি ভক্তি বাড়ে, প্রসাদে করে সকল প্রপঞ্চ জয়। জয় জয় মহাপ্রসাদ কি জয়। জয় পান্ডবা নির্জলা একাদশী ব্রত কি জয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলেই এই ব্রত পালন করবেন। এই ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। তো আগামী বুধবার এগারো তারিখ ভগবান জগন্নাথ দেবের স্নান যাত্রা। তো আপনারা অবশ্যই ভগবান জগন্নাথকে স্নান করার জন্য মন্দিরে আসবেন। আমাদের সাভার মন্দিরে বড় করে অনুষ্ঠান করা হবে, তো আপনারা সকলে আসবেন। জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। জয় জগন্নাথের স্নান যাত্রা মহা উৎসব কি জয়। জয় আগত রথযাত্রা মহা উৎসব কি জয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা সকলে জানেন যে আগামী সাতাশ তারিখ জগন্নাথ দেবের রথযাত্রা, তো আপনারা অবশ্যই আসবেন, সেদিনকে ভগবান জগন্নাথকে দর্শন করবেন। জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। জয় জয় মহাপ্রসাদ কি জয়।